রবিবার উদয়পুর কেভিআই ইউআরসি কনফারেন্স হলে স্বর্গীয় সুধাংশু ভৌমিক স্মৃতি হিন্দু জাগরণ মঞ্চ গোমতীর উদ্যোগে মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন কালীবাড়ি শ্রী মাতা মহাকালবাড়ি সেবক ত্রয়ম্বকম মহারাজ, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানা অফিসার ইনচার্জ সঞ্জীব লস্কর, হিন্দু জাগরণ মঞ্চ প্রান্ত সংযোজক সহদেব দাস, আরএসএস নগর কার্যবহ রাজীব সাহা, জেলার সংযোজক প্রতিম দত্ত, সমাজসেবী নীলিমা ভৌমিক সহ আরও অনেকে। এদিন অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, এ ধরনের সংগঠন হিন্দু ধর্মীয় সংস্কৃতির দায়িত্ব পালনের পাশাপাশি সামাজিক দায়িত্ব পালন করে বলেই রক্তের চাহিদা ও যোগানের ভেতর ভারসাম্য রক্ষা করা হয়। সমাজের প্রতি দায়বদ্ধতাকে সামনে রেখে সামনে থেকে ব্যবসার পাশাপাশি সামাজিক কাজে এগিয়ে এসে এ ধরনের সংগঠন যারা স্বেচ্ছা রক্তদান করে তারা জীবনের মহৎ কাজ করে বলে উল্লেখ করেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমি বলে দিই, আমার আমি স্বামী ত্র্যম্বকানন্দ। আমি বাইশ বছর রামকৃষ্ণ মঠ মিশনে ছিলাম, আর এখন আমি এখানে গত ষোলো বছর ধরে পালাটানার কাছে একটা ছোট্ট জায়গায় একটা গ্রামে, সেখানে শীতলাবাড়ির পাশে আমি ওখানে থাকি, সাধনরত ওখানে, এবং হিন্দুদের জাগরণ করার, জাগৃত করার জন্য যা যা আমাকে যখনই আহ্বান করা হয় আমি আসি। আমি এই সেবা আপনারা যে করছেন এটার মূল প্রবর্তক কে, আগে এটা আমাদের জেনে নেওয়া উচিত। সেবা কেন করব, কেনই বা সেবা করব, কেনই বা সেবা করব না, এটার একটা তাত্ত্বিক বৈদিক একটা উপনিষদিক একটি বাণী আছে, যেটা ঈশোপনিষদের থেকে উদ্ধৃত করা হয়, আপনারা সবাই জানেন। ঈশাবাস্যম ইদগম সর্বম ইয়ৎ কিঞ্চ জগত্যাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা কশ্চিৎ গৃদ্ধনম। মানে এই জগতে আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত, from cosmic to subatomic particle, যা কিছু আছে, যা কিছু অস্তিত্বে আছে, সবার মধ্যে আমি সেই পরব্রহ্ম ঈশাকে দেখছি। সেই পরব্রহ্ম জ্ঞানে, সেই আত্মা জ্ঞানে আমি সবাইকে সেবা করছি। এবং আমার যে সেবা, এই সেবাটা it is just an extension of my own being.
আমি আমাকেই সেবা করছি, আমারই একটা এক্সটেনশন, তাকে আমি সেবা করছি। এই জন্য এই রক্তদান এই শব্দটা আমরা সেবাযোগ, স্বামী স্বামী বিবেকানন্দ বলে গেছেন সেবাযোগ। সেবা দ্বারা আমি ভগবান লাভ করতে পারি, ঈশ্বর লাভ করতে পারি, যদি আমার কোনো কামনা বাসনা তার সঙ্গে জড়িত না থাকে। যদি আমি তার সঙ্গে, আমাদের একটা কথা আছে।